আসসালামু আলাইকুম, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে ছাব্বিশ তারিখ, আর ছাব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্ট দেওয়া হবে। কিভাবে আপনারা ফোন দিয়ে রেজাল্ট দেখবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তো এর আগে বলে নেই রেজাল্টটা কীভাবে করা হবে। রেজাল্টটা করা হবে আপনাদের এসএসসি থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক এবং এইচএসসি থেকে জিপিএর ষাট পার্সেন্ট মার্ক নিয়ে, এবং তার সাথে আপনারা যে একশোটা এমসিকিউ দিলেন এই এমসিকিউর মার্ক যোগ করে মোট দুইশো মার্কের ভিতরে আপনাদের রেজাল্ট করা হবে। তো কীভাবে ফোন দিয়ে রেজাল্ট দেখবেন সেটাই বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর সর্বপ্রথম আপনাদের একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটের লোগোটা আপনারা মনে রাখবেন। তো এই লোগো দেখে আপনারা ওয়েবসাইটের উপর একবার ট্যাপ দিবেন। আপনাদের নেট কানেকশন যদি ভালো থাকে তাহলে আপনারা এই ওয়েবসাইটের ভিতরে খুব দ্রুতই ঢুকতে পারবেন, আর যদি নেট কানেকশন খারাপ থাকে তাহলে আপনারা সহজে ঢুকতে পারবেন না। তো এর জন্য আপনারা এখানে অপেক্ষা করে নেবেন, কেননা আপনারা তো শুধু এই কাজটা করছেন না, এখানে অনেকগুলো স্টুডেন্ট আছে যারা রেজাল্টটা দেখার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছে। তো এরপর যদি আপনাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে যায় তাহলে আপনারা এখানে এক সাইডে অ্যাপ্লিকেন্ট লগ ইন দেখতে পারবেন এবং আরও একটা দেখতে পারবেন, সেটা হচ্ছে honours applicant log in click here. আপনারা এই দুইটা প্রসেসে এখান থেকে লগ ইন করতে পারবেন। তো আমি এখান থেকে সাইডের অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর একবার ট্যাপ দিচ্ছি। আপনারা চাইলে এখানেও দিতে পারেন অথবা honours applicant log in click here এখানেও ট্যাপ দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, ঠিক আছে। তো লগ ইন করার সময় আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কেননা এখানে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট কাজ করছে, যার কারণে নেটটা একটু ডাউন দেখাতে পারে। এরপর পরবর্তী ইন্টারফেসটা আসার পর আপনারা এমন একটা অপশন দেখতে পারবেন, এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে দেখতে পারবেন পিন নাম্বার। আপনারা এই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা কোথায় পাবেন? আপনারা অ্যাপ্লিকেশন আইডি এবং অ্যাপ্লিকেশন পিন নাম্বারটা যখন আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে সেই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর লগ ইনের উপর ট্যাপ দিবেন। এখানে লগ ইন করার সময় একটু ইস্যু আসতে পারে, কেননা এখানে অনেকগুলো মানুষ কিন্তু একসাথে কাজ করছে ভাই। তো আপনাদের এখানে একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। তো এখানে লগ ইন ইস্যু আসলে আপনাদেরকে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কেননা এটা আসতেই পারে, এটা সিম্পল। আপনারা ভয় পাবেন না যে আপনাদের অ্যাকাউন্টটা হারিয়ে গিয়েছে কিনা, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকবার লগ ইন করার পর আপনাদের অ্যাপ্লিকেশনটা অর্থাৎ আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনারা আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্ট দেখতে পারবেন এবং তার সাইডে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড এবং অন্য অন্য অপশনগুলো দেখতে পারবেন। আপনাদের রেজাল্টটা যখন পাবলিশ করা হবে তখন কিন্তু আপনাদের এখানে ভিউ রেজাল্ট বা এরকম কিছু একটা লেখা থাকবে। আপনারা জাস্ট সেই ভিউ রেজাল্ট বা অন্যরকম কিছু লেখা থাকলে, অর্থাৎ আপনাদের রেজাল্ট দিয়ে কিছু একটা লেখা থাকবে, আপনারা জাস্ট এই রেজাল্টের উপর ট্যাপ দিলে আপনাদের সম্পূর্ণ রেজাল্ট শিটটা আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা মার্কশিটটা অথবা আপনি কত মার্ক পেয়েছেন, উত্তীর্ণ হয়েছেন কি হননি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।